নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। বন্ধুরা, এই ilish mach দিয়ে বেগুনের ঝোল রেসিপি অনেকেই অনেক রকমভাবেই তৈরি করে থাকেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে তৈরি করি সেটি। আমি এখানে দেখুন কিছু ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি আর নিয়েছি বেগুন। বেগুনগুলোকে আমি এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি আর এই ilish mach আর বেগুন দিয়েই আমি এই ঝোল রেসিপিটি তৈরি করব। আমি এখানে মাছে কিন্তু নুন হলুদ মাখাবো না, আমি এইভাবেই রান্না করব, আপনারা দেখতে থাকুন। প্রথমে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটি গরম হতে আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফোড়নের জন্য। আমি এখানে শুকনো লঙ্কা কিন্তু ইউজ করব না, আমি কাঁচা লঙ্কা ইউজ করব। আপনারা চাইলেন শুকনো লঙ্কা ইউজ করতেই পারেন। তো আমার কাঁচা লঙ্কা ফ্লেভারটা ভালো লাগে এই রেসিপিটিতে, তাই আমি কাঁচা লঙ্কাই দেব। তো আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই এবং কাঁচা লঙ্কা এই রেডি হলেই আমি দিয়ে দেবো বেগুনের পিসগুলো, কেটে রাখা বেগুনগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আমি এখানে দিয়ে দেবো। তো আমি প্রথমে কাঁচা লঙ্কাগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই ধরনের রেসিপি কিন্তু খেতে অসাধারণ হয় আর কোনো তেমন মশলাপাতিও প্রয়োজন হয় না। তো আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন এখানে আমি বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিলাম, দিয়ে প্রথমে একটু হালকা নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো নুন। তো এবার এখানে দিয়ে দেবো 1 টিস্পুন নুন। নুন দিয়ে আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। আমি এখনই কিন্তু এখানে হলুদ ইউজ করব না, হলুদটা আমি পরে দেব। তো বেগুনগুলোকে আমি এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু রেসিপিটি খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় আর এমন কিছু মশলাপাতি এখানে প্রয়োজন হয় না। তো দেখুন আমার এখানে বেগুনগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে এবার দিয়ে দিলাম 1 টিস্পুন মতন হলুদ। আমি এখানে হলুদটা দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আর এখানে হালকা কালার হওয়ার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করছি যাতে রেসিপিটির কালারটা সুন্দর হয়। বন্ধুরা, এখনকার দিনের বাচ্চা কাচ্চারা বা আমরা বড়রাও ঝাল ঝোল খেতে খেতে এমন একটা অভ্যেস হয়ে গেছে, আমরা কিন্তু কালচে বা একটু ফ্যাকাশে কালারের রেসিপি আমাদের ঠিক পোষায় না। তার জন্য আমাদেরকে একটু কালার ইউজ করার জন্য আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই এখানে ইউজ করলাম যাতে কালারটা সুন্দর হয়। তাতে কী হবে, বাচ্চারা এটা দেখলেও পছন্দ করবে। আর এর ঝোল কিন্তু খেতে অসাধারণ লাগে, যেহেতু ilish mach, আর ilish mach দিলে তো আর এতে কোনো কথাই থাকে না। তো দেখুন, আমি এখানে বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর মশলাগুলো তো আমি এখানে গরম জল ইউজ করছি, যেহেতু বেগুনের মধ্যে ঠান্ডা জল দিলে বেগুনগুলো শক্ত হয়ে যায়। তো আমি এখানে গরম জল ফুটিয়ে নিয়েছি, নিয়ে আমি এই জলটা এখানে দিয়ে দিলাম। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে। তো আমি এবার এখানে মাছগুলোকে দিয়ে দেবো। এবার আমি এখানে মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ilish mach এমন একটি মাছ যেটি কিন্তু সেদ্ধ হতেও খুব বেশি সময় লাগে না, ভীষণই নরম প্রকৃতির মাছ। এই রেসিপিটি তৈরি করতে কিন্তু 15 মিনিটের মধ্যে বা 20 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। এটা এমন কিছু সময় কিন্তু লাগে না, বেগুনটা ভাজতেই যা সময়। এছাড়া এই ঝোলটা বা মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, এটা খুবই চটপট তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা দেখুন, এখানে মাছগুলো দেওয়ার পরে আমি এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। মিনিট 5 ফুটিয়ে নিলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো আমি এটাকে ফুটতে দিচ্ছি, এইভাবে একটু নাড়িয়ে নিলাম যাতে মাছগুলো ঝোলের মধ্যে ভালোভাবে ডুবে যায়। তো দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে ঝোলটা এবং মাছগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেবো একটি কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে ঝালটা আপনারা যে যার পছন্দ মতন দেবেন। আমি যেহেতু আগেই 3টি কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এখানে আবারও একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো আমার আর খুব বেশি ঝালের প্রয়োজন হবে না।
এবার আমি এটাকে বেশ গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তো দেখুন আমার এই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপি। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।